দেখুন অন্তিম পর্ব আগামী পাঁচই এপ্রিল। ফাইনালি শেষ শুটিং হয়ে টেলিভিশনের পর্দা থেকে বিদায় নিচ্ছে জনপ্রিয় একটি ধারাবাহিক। সাত মাসেই ইতি টানছে এই জনপ্রিয় ধারাবাহিকটি। একের পর এক জনপ্রিয় ধারাবাহিকগুলো টিআরপির কাছে হেরে গিয়ে টেলিভিশনের পর্দা থেকে বিদায় নিচ্ছে। কয়েকদিন আগেই মালাবদল, উড়ান, নিমফুলের মধু এবং সান বাংলার দেবীবরণ টিআরপির কাছে হেরে গিয়ে মাত্র কয়েক মাসেই বন্ধ হয়ে গিয়েছে। এবার আবারও বিদায় নিচ্ছে জি বাংলার অন্যতম জনপ্রিয় একটি ধারাবাহিক। কয়েকদিন আগেই বলেছিলাম বন্ধ হয়ে যাচ্ছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক অমর সঙ্গী। গত একত্রিশে মার্চ শেষ শুটিং হয়ে গিয়েছে। আগামী পাঁচই এপ্রিল অন্তিম পর্ব সম্প্রচার হবে অমর সঙ্গী ধারাবাহিকের। ধারাবাহিকটি গত বছরের আগস্ট মাসে শুরু হয়েছিল। বিভিন্ন স্লটে অদল বদল করেও টিআরপি চার্টে এগিয়ে আসতে না পেরে এবার বন্ধ করে দেওয়া হচ্ছে। তাহলে আগামী পাঁচই এপ্রিল অন্তিম পর্ব সম্প্রচার হয়ে টেলিভিশনের পর্দা থেকে বিদায় নিতে চলেছে অমর সঙ্গী। অমর সঙ্গী বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।